আপনাদের এই ভাঙড়ে এক হারামি বাচ্চা জন্ম হয়েছে। আপনাদের এই ভাঙড়ে হালারি বাচ্চা নয়, হারামির বাচ্চার জন্ম হয়েছে। ওর জন্মের দোষ আছে, ওর বাপের ঠিক নেই, ও কোথায় জন্ম হয়েছিল আমার আল্লাহ জানে। যদি বলেন এত বড় কথা, হ্যাঁ এত বড় কথা, ওর জন্মের দোষ আছে। এই ইতিহাস খোলো, ইতিহাস খুলে পড়ো। ভারতবর্ষের মানুষ মুসলমান হতে পারত না। যা আমরা মাথায় টুপি পেলাম, মুখে দাড়ি পেলাম, নামাজ পেলাম, রোজা পেলাম, হজ যাকাত তসবিহ তেলাওয়াত পেলাম, তার অবদান রয়েছে, অন্য কারো অবদান নেই। ওই হারামির বাচ্চার দাদুর অবদান নেই। আরে আমার দাদু যিনি ফুরফুরার জমিনে শুয়ে আছে, আবু বকর সিদ্দিকের অবদান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আজ তার আওলাদদের বিরুদ্ধে কথা বলার জন্য তৈরি হয়ে গেছে। পরিবর্তন হও, আল্লাহর তরফ থেকে গজব হবে, করোনা ভাইরাস হবে, তোর বাপ তোর মুখ দেখতে পাবে না, তোর মা তোর মুখ দেখতে পাবে না, তোকে গোসল দেওয়া হবে না, তোর জানাজা হবে না, তোকে কাফন পরানো হবে না। 200 জন 400 জনের লাশ ওই ডাম্পারে করে তুলে জিসিবি করে খুঁড়ে ফেলে দিয়ে জিসিবি চাপা দেবে। এইরকম কপাল তোর হবে। পরিবর্তন হ, তওবা কর, ভালো হ। এবার বললে হুজুর যদি কেউ খারাপ হয় তাকে খারাপ বলা যাবে না? বলা যাবে না। কেন? খারাপকে খারাপ বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না। আরে আমার পীর আবু বকর শিক্ষা দিয়েছে যে আমার মুরিদেরা, আমার আল আওলাদদের মধ্যে যদি কেউ খারাপ হয়, যদি কেউ বিগড়ে যায়, যদি কেউ নোংরা বসে যায়, তোমরা তার কাছে যাবে না, মুসাফা করবে না, গ্রামে দাওয়াত করবে না, তোমরা তাদের সাথে সম্পর্ক রাখবে না, লেনদেন রাখবে না, তাদের থেকে দূরে থাকবে। খবরদার বাবা, তোমরা তাদের বিরুদ্ধে কথা বলবে না, তোমরা তাদের সমালোচনা করবে না, তোমরা তাদের গালাগালি করবে না, তোমরা নোংরা ভাষা বলবে না। কেন আমি আবু বকর আমার শুধু আওলাদ নয়, আরে নবীর সাহাবা আবু বকর সিদ্দিকীর রক্ত আছে। বলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবো, যদি আমরা মুজাদ্দিদের জামানের অনুসারী অনুগামী মুরিদ যদি আমরা হয়, আমাদের কর্তব্য কি বলো? যে জুবায়ের সিদ্দিকী খারাপ, দূরে থাকবো, দাওয়াত করবো না গ্রামে, ফুরফুরায় গেলে মুসাফাও করবো না, লেনদেন রাখবো না, সালাম কালাম দেবো না, নজরানা দেবো না, মুখটা পর্যন্ত দেখবো না। কেন আবু বাক্কার বলেছে, আমার আলাউলাদদের মধ্যে যদি কেউ বিগড়ে যায় বাবা, দূরে থাকিস। সমালোচনা করার পাওয়ার দিয়েছে তোমাদের? বলুন, রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে, বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে।
আমি কারো পক্ষে নয়, কারো বিপক্ষেও আমি নয়। আমি একটা জিনিস বুঝি, আমি আবু বকর সিদ্দিকীর পক্ষে। আমি একটা জিনিস বুঝি, আমি নবী সাহাবার পক্ষে। আমি একটা জিনিস বুঝি, আমি নবীর পক্ষে। এতটুকু আমি জানি, পীরের আওলাদের জুতো মাথায় রাখতে।